হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ঘরগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের দেশের রেসার কবুতর বা সবজি কবুতর বলা হয়। তো দেখেন, আমি এই ঘরটা পরিষ্কার করছি, ঠিক আছে? তো পরিষ্কার করার পরে আমি এই যে উপরে বালুগুলো ছিল এগুলো যাতে হালকা ভিজে তার জন্য পানি দিয়ে দিছি। আর এটা ভিজানোর উদ্দেশ্য হলো এই যে কবুতরগুলো দেখেন উঠতেছে, তো এখন বালুগুলা ওই কবুতরের চোখে যাবে, গেলে কবুতরটা একটু সমস্যা হতে পারে, চোখের সমস্যা, তার জন্য আমি এই পানিটা দিয়ে দিছি। আর এটা হলো আমার খাবারের পাত্র। আর আমি কবুতরের ঘর সাফ করে থাকি, এখানে বেলচা আছে, এই যে আছড়া আছে। তো এই ঘরটা থেকে দেখেন এই পরিমাণ ময়লাগুলো আমি বাইর করছি এবং কি সুন্দর করে মানে পানি দিয়ে দিছি, দেখেন। তো এই হলো আমার কবুতর। তো আমি এখন ওই ঘরটা পরিষ্কার করব, মানে পাশের ঘরটা আর কি। তো এখানে যা দেখছেন তা সবগুলো কিন্তু আমার কবুতরের খামার, ঠিক আছে? সম্পূর্ণ ওটা আমার কবুতর। তো আমি এখন এই ঘরটা পরিষ্কার করব। দেখেন একটা ঘরে কি পরিমাণ ময়লা হয়, মানে যারা আমাদের মতো এইভাবে ঘর তারা হয়তো বা জানেন যে একটা ঘরে কি পরিমাণ ময়লা হতে পারে এবং ময়লা হতে কয়দিন সময় লাগতে পারে। তো দেখেন আমার এখানে কতগুলো কবুতর আছে, ঠিক আছে? আর এখানে হলো পাত্রটা, আর এখানে হলো পানি পাত্র। তো আমি এই ঘরটা এখন পরিষ্কার করব এবং পরিষ্কার করার পরে আবার এটাতে পানি ছিটিয়ে দিব। তো পরিষ্কার করার পরে আবার আপনাদের সাথে কথা হবে। তো দেখাবো যে এই ঘরটাতে আমাদের কতগুলা ময়লা হয়েছে এবং পরিষ্কার করার পরে ঘরটা কত সুন্দর লাগতেছে। তো বুঝতেই পারছেন, এই যে এখান থেকে ওই ঘরটা দেখা যাচ্ছে, দেখেন ওই ঘরটা কি পরিষ্কার আর এটা কত ময়লা, বা এই ঘরটা কত ময়লা হয়ে লিছে। তো আমি এখানে তিনটা ঘর পরিষ্কার করতাম, কিন্তু এটা আমি সকালে খানা দিয়ে দিছি, তো খানা বাইরে পড়ে আছে, এই কারণে এটা পরিষ্কার করব না। যেহেতু এখন যদি আমি এই ঘরটা পরিষ্কার করতে যাই তো আমার কিছু খানার সমস্যা হতে পারে, মানে লোকসান হবে আর কি। তো আমি এই ঘরটি যেহেতু পরিষ্কার করবো, এই ঘরটির মাঝে আমি তেমন খানা দিই নাই দেখেন, আর ওইটাতে একবারই দিই নাই। তো আরও ঘর পরিষ্কার করব আমি, আরও তিন চারটা ঘরে আমি খানা দিই নাই, যেহেতু আমি ঘর পরিষ্কার করব। তো আজকের মতো এই ঘরটা আমি আর এটা পরিষ্কার করব না, এখন এই ঘরটা পরিষ্কার করে ওই দিক চলে যাব। তো তারপরে ভিডিও শেষে তো আপনাদের দেখাবো আমার মুরগিগুলা। এটা হলো আমার খামার, দেখেন। তো ভিডিও শেষে আবার আমি আপনাদের দেখাবো এই ঘরটা। তো ভিডিও শেষে কথা হবে ইনশাল্লাহ। তো দেখেন আবার চলে আসলাম এই ঘরটা সাফ করে, এটা এখন সাফ করে ফেলছি। দেখেন, এই যে দেখেন সাফ করার পরে পানি দিয়ে দিছি, হ্যাঁ, মানে পানি দেওয়ার কারণে কিন্তু এই যে কবুতরগুলো নামতেছে, উঠতেছে, কিন্তু বালু কিন্তু উঠতেছে না। বালু না ওঠার কারণে কিন্তু কবুতরগুলো চোখে সমস্যা হইব না, ঠিক আছে? আপনারা যদি আমাদের মতো এরকম ঘর হয়, কবুতরের ঘর, তাহলে আপনারা অবশ্যই এভাবে পানি দিয়ে দিবেন। আর এই যে বস্তাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের ময়লার বস্তা।
আর এগুলো হলো কবুতর। তো চলেন মুরগিগুলো দেখাই। আপনাদের বলছিলাম যে ভিডিও শেষে দা মুরগিগুলো আপনাদের দেখাবো। তো এগুলো হলো আমাদের দেশি মুরগি। এখন আমি মুরগিগুলো ছেড়ে দিব, সবগুলো মুরগি। দেখেন মুরগিগুলো কিন্তু প্রত্যেকটা মুরগি এখানে প্রায় 800-900 গ্রাম ওজনের আছে। আর এই যে হলো আমাদের বেজিং হাঁস। তো যারা যারা আমাদের মতো এইভাবে খামারের মানে খামার আছে, তো তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইভাবে ভিডিও দেখার জন্য। আর এই হলো আমার রাতা মুরগি, দেখেন, এই দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা রাতা মুরগি, ঠিক আছে। এখানে যেই মুরগিগুলো দেখতে পাচ্ছেন বেশিরভাগই কিন্তু রাতা, এবং সবটি কিন্তু 700 কি 800 900 এরকম ওজন হবে, মানে 1 কিলো কাছাকাছি হবে আর কি। তো চলেন অন্যখানে আমাদের আরও মুরগি আছে, ওইগুলা দেখাই। আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে অনেক, বুঝতে পারছি, কিন্তু আপনার চাইতেছিলাম যে সবাইকে দেখাই মুরগিগুলা। এখানে দেখেন মুরগি। তো যারা যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার খামারটা দেখে আপনাদের কেমন লাগলো, এবং আপনাদের একটা মূল্যবান কমেন্টেই পরবর্তী নেক্সট ভিডিও করতে মানে উৎসাহ জাগে আর কি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমার খামারটা, কবুতরের ঘর ক্লিন করাটা কিভাবে ক্লিন করা লাগে এবং কবুতর ঘর ক্লিন করে আপনারা কিভাবে পানি দিবেন এবং এইসব সব কিছুই। যদি কবুতর হাঁস মুরগি বিষয়ে তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এইভাবে ভিডিও দিয়ে থাকি। তো আজকে দিনের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।